একদম চুপ। যখনই বাড়ি ঢুকি তখনই তোরা নাচ গান নিয়ে মেতে থাকিস কেন?
দাদা দাদা তুমি ভুল মনে করো না, আমাদের কলেজে একটা ফাংশন আছে, তাই আমরা কিছু গান রিহার্সাল করছিলাম।
তোদের পড়াশোনা নেই? আচ্ছা আচ্ছা, রিহার্সাল করছিলিস, তাহলে এটা তো ভালো কথা।
আচ্ছা তুমি বলো তো, আমাদের কেউ কিছু বলবে?
আরে বলবো মানে একটা ভালো সংবাদ নিয়ে এসেছি, তুই শুনবি আগে না কাকে বলবো আগে?
কি সংবাদ? হ্যাঁ বলো, এক এক করে আমাকে আগে বলো। আচ্ছা আমাকে আগে বলো।
আচ্ছা তাহলে সাইডে আয়, সবারই সঙ্গে বলা যাবে না।
না না, ভালো কথা বলবে দাদা, আমার ভালো কথা বলবে।
ঘটনা হচ্ছে তোকে তো খুব ভালোবাসি আমি, সব বোনের থেকে তোকে বেশি ভালোবাসি।
হ্যাঁ
তোর জন্য না একটা সুন্দর ছেলে দেখেছি, ছেলেটার নাম হচ্ছে কাজল, বুঝলি? দারুণ দেখতে মাইরি।
বিয়ে করতে বলছো দাদা?
হ্যাঁ হ্যাঁ, বিয়ে করে। কি হয়েছে?
ও পায়খানা লেগে গেল, পায়খানা করেছে তোমাকে বলছি একটু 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 বিয়ে করবে।
তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা। আরে ও বাথরুমে গেল। এ শোনা, শোন শোন, দেখ তুই তো আমার ছোট বোন।
কি দাদা কিছু বলছো? না না, বড় বোন, সবার বড়, সবার বড় আমি।
ও বড় বোন, বড়, ও বড় বোন, বড় বোন, ওই জন্য তো ছোট বললাম, বড় বলেই তো ছোট বললাম।
বোঝে না দাদা, কিচ্ছু বুঝতে পারে না। যত করে বোন আছে সবার বড় আমি।
শোন শোন, আমার কথাটা রাখবি কিন্তু।
হ্যাঁ হ্যাঁ রাখবো তো।
এই তোর জন্য না এই নান্টু বলে একটা ছেলেকে পছন্দ করে রেখেছি, গাড়ি চালাই হেভি কিন্তু।
হ্যাঁ তাই দাদা?
হ্যাঁ
আরে বিয়ে তো করবো, মাল তো আমি আগে থেকেই রেডি করে রেখেছি।
হ্যাঁ, তাই নাকি?
টাটকা মাল বসে আছে, দেখতে পাচ্ছেন ওখানে?
আচ্ছা করবি বিয়ে?
ওকেই করবো। তুমি কথাবার্তা বলো, আমি তোমার জন্য রান্না বান্না করছি।
বেশ বেশ বেশ।
হ্যাঁ কোথায় যাবে?
হ্যাঁ
ছেলে দেখতে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, যা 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 যা।
ঠিক আছে, আমি তোমার জন্য রান্না।
আরে ববিতা এদিকে আয়। এই দেখো কত সুন্দর আমার বোনটা।
বলো।
জানিস ববিতা, আমার কথা রাখবি তো?
হ্যাঁ রাখবো।
ফেলবি না তো কথাটা?
আমাকে কিছু বলবে না?
আরে সবাইকে বলবো, দাঁড়া না। এই তোর জন্য একদম দারুণ ফ্যান্টাস্টিক ছেলে দেখেছি, বিয়ে করবি তো?
আমার তো বয়স হয়নি, তখন তোমাকে পুলিশে ধরে নিয়ে যাবে।
কার? আশ্চর্য কথা বলে, বলে বয়স হয়নি। হ্যাঁ, সব সময় মোবাইল নিয়ে পড়ে থাকছে, হ্যালো হুই হাই করছে।
এখনো 18 বছর পুজো আমার 18 বছর পুজো যাক, তারপরে বিয়ে করবো।
না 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 না, শোন শোন, এই আমার কে ডাকছে?
না দাদা আমাকে ডাকছে।
না, ওর স্কুলের বান্ধবীরা ডাকছে, তাড়াতাড়ি স্কুলে যাওয়ার সময় হয়েছে, ওই জন্য বলেছে।
কেমন আছিস?
ভালো।
এই বোনটা সব সময় ভালো থাকে সত্যি। অনিতা দেখ, তুই যাই চাস আমি তাই দেই, না বল?
বলো। কি? হ্যাঁ দাও তো, দাও তো।
হ্যাঁ, তাহলে আজকে যেটা চাইবো সেটা পাবো তো?
কি বলো?
দারুণ একটা ছেলে দেখেছি তোর জন্য।
আমার জন্য?
হ্যাঁ ভালো ছেলে রে, বিয়ে করে নে, ট্রাক্টর চালাই, মাঠে চাষ করে।
তাই? ও দাদা আমি বিয়ে করব না।
সবাই পালিয়ে যাচ্ছে। দীপিকা, দীপিকা কেমন আছিস?
বলো। ভালো আছি।
ভালো আছো তো?
হ্যাঁ হ্যাঁ ঘুরেছি।
মেলা ঘুরেছো? তা বলছিলাম একটা ভালো ছেলে দেখেছি, সুন্দর ছেলে, একদম স্বাস্থ্য ভালো, বুঝলি?
বলো। দাদা আমি বিয়ে করবো না এখন।
কথা রাখছে না। এই তো চম্পা চমেলি,
এই দিদি,
আমার তোকে জিজ্ঞাসা করবো, বুঝেছিস? আমি ওই কেলটুকে ভালোবাসি, আমি কিছুতে দাদার কথায় বিয়ে করব না। দাদা, বলো।
বলছি তোদেরকে দুজনকে বিয়ে করতে হবে, বিয়ে করতে হবে।
না, অসম্ভব।
করবো না দাদা, কিছুতেই করবো না।
এই দাঁড়া, বিয়ের কথা বললে তো ঝড় তুলে আনবি তো। দাদা আমরা এখনই এই মুহূর্তে বিয়ে করতে পারবো না।
তোরা বিয়ে করবি না
কেন বলো তো?
কেন?
আমরা পড়াশোনা করছি, আরো পড়াশোনা করে আমরা শিক্ষিত হতে চাই। এই মুহূর্তে আমরা বিয়ে করতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিয়ে করবি না? বিয়ে করবি না? শোন,
না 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 না, বিয়ে করবো না।
যদি তোরা দুজন না বিয়ে করিস তা আগামী কালকে সূর্য ওঠার আগে আমার মরা মুখ দেখবি।
তাহলে দাদা, তুমি আমাদের একটি মাত্র দাদা, মা হারা বাবা হারা মানে সন্তান আমরা।
বল। হ্যাঁ
তুমি আমাদের দাদা, ছোটবেলা থেকে মানুষ করেছো, তাই তুমি ছাড়া আমাদের কেউ নেই। তোমার যদি কোনো কিছু হয়ে যায় আমাদের সর্বনাশ হয়ে যাবে। তাই তোমার কথা মতো আমরা বিয়ে করতে পারি, কিন্তু আমাদের
করবি? বিয়ে করবি? ঢাকের তালে।
হ্যাঁ
দাঁড়াও দাদা দাঁড়াও, ঢাকে তাহলে নাচবে সব, কিন্তু আমাদের জীবনে শর্ত আছে।
লাঠিয়াল। আমার শর্ত?
এই শুন
এর মধ্যে আবার শর্ত?
খোঁজ নিয়ে হবে না।
দাদা তো বিয়ে দিবে, কিন্তু বিয়ে করবো না, আমরা শর্ত রাখবো।
হ্যাঁ, ঠিক বলছিস, চল জিজ্ঞাসা।
শুন, আমি তো পটলাকে ভালোবাসি রে।
এমন শর্ত রাখবো দাদা কিছুতে বিয়ে রাজি হবে না।
হ্যাঁ
ও দাদা, বিয়ে করতে পারে একটা শর্তে।
হ্যাঁ বল। আরে কি শর্ত সেটা বলবি তো?
কি শর্ত জানো?
কি শর্ত?
যে ছেলে 25 25 50 জুতোর আঘাত সহ্য করতে পারবে সেই ছেলেকে আমরা বিয়ে করব। আমার কথা আমি বলে
জানো দাদা, মানে দুজনে দুটা ছেলে, সকালে ঘুম থেকে উঠার পরে 25 জুতো, আর রাতে ঘুমানোর আগে 25 জুতো, 25 25, সকাল সন্ধ্যা 25 25 50 জুতো আঘাত।
হ্যাঁ, সকাল সন্ধ্যা, সকাল সন্ধ্যা 25 25 50টা জুতোর বাড়ি যে খাবে তাকে বিয়ে করবে।
তাকেই বিয়ে করব, দুই বোনে বিয়ে করব।
ঠিক আছে, যাও ভেতরে যাও, আমি বুঝে গেছি। মানে এদের বিয়ে করার ইচ্ছে নাই, তবু চেষ্টা করবো, আমি চালিয়ে যাব। কে আছে? ঢোলসোওয়ালাকে একটু পাঠিয়ে দাও তো, ঢোলসরতওয়ালাকে।
জমিদার বাবু, আপনি আমাকে ডেকেছেন?
আরে ডেকেছি তো,
বলেন জমিদার বাবু, কি কারণে আপনি আমাকে ডেকেছেন?
ডেকেছি একটাই কারণে, মানে আমার দুটি বোন চম্পা চামেলি,
চম্পা চামেলি আপনার দুটি বোন বড় হয়ে উঠেছে।
তারা, হ্যাঁ তারা বিয়েতে রাজি হয়েছে।
কি বললেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিয়েতে রাজি হয়েছে? এ তো উত্তম কথা। তাহলে আপনি এবার ব্যবস্থা করেন।
আরে ব্যবস্থা তো করবো, আমার সত্যম বেড়াচ্ছে উত্তমের জায়গায়, বুঝলে? ঘটনা হচ্ছে ওরা একটা শর্ত রেখেছে,
শর্ত? কি এমন শর্ত যার জন্য আপনি এত চিন্তায় চিন্তিত হয়ে পড়েছেন বলুন?
সকাল সন্ধ্যায় যেই ছেলে 25টা জুতোর বাড়ি খেতে পারবে সেই ছেলেকে বিয়ে করবে। আমি তো আশ্চর্য হয়ে যাচ্ছি।
আমি হাসতে লাগলাম, কারণ এখন বর্তমান যুগে এমন কোনো ছেলে নেই যে ছেলে তার বইয়ের 25 25 50 ঘাত জুতোর আঘাত সহ্য করে তাকে স্ত্রী বলে মনে করে নেবেন। তাই আমি বলছি এ কল্পনা আপনার ভুল।
আরে ভুল আর যাই হোক, কিন্তু ঢোল ও শরৎ করে জানিয়ে দাও তুমি, তাতে কোনো ছেলে আসুক আর না আসুক।
ঠিক আছে, আপনি যখন বলছেন তাহলে আমি এই মুহূর্তে আপনার এই সমস্ত জমিদারি শ্রেষ্ঠার মধ্যে ঘোষণা করে দিচ্ছি, আপনি ভেতরে যান।
হ্যাঁ বেশ বেশ বেশ।
আরে শোনো শোনো নগরবাসী, আনাচে কানাচে হাটে ঘাটে মাঠে ময়দানে যে যেখানে আছেন কান খুলে শুনুন, আমাদের জমিদারের দুই বোনের বিবাহ হবে। যে সকাল সন্ধ্যা 25 25 50 গা জুতো রাখা তার সঙ্গে বিবাহ হবে।
ওই শুয়ারের বাচ্চা,
সাহস, তুমি আমাকে বলো কিনা শুয়ারের বাচ্চা? শুয়ারের বাচ্চা বললে কেন?
আমাদেরকে চিনো?
কেন তোমরা কারা?
আমরা পালোয়ান।
হ্যাঁ,
আরে শুয়ারের বাচ্চা বলেনি, বলছে তুমি সরে যাও তাই বললাম।
ও সরে যেতে বললে?
হ্যাঁ শালা মুচি।
হ্যাঁ ভাই, তোমার এত বড় সাহস আমাকে মুচি বললে?
ও তা লয়, ও বলছে তোমার মোচ আছে, তা বলছে।
না না, হ্যাঁ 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 হ্যাঁ।
এই মোচের কথা।
খবর বন্ধু, খবর।
হ্যাঁ খবর, আমি কি জন্য এখানে ঢোল সারাই দিলাম বুঝতে পারছো?
হ্যাঁ 100 বার আমি ছাড়া কে বুঝবে?
বলছো, বলো তো কেন দিলাম?
তা নিশ্চয় আমরা দুই ভাই ছাড়া কে বুঝবে?
হ্যাঁ বলো তো কেন দিলাম?
তা আমি বুঝবো না কে বুঝবে?
হ্যাঁ জানি জানি জানি, তুমি বলতে পারবে। আচ্ছা বলো তো দেখি।
তা আমি বলতে পারবো না কে বলতে পারবে?
হ্যাঁ নিশ্চয় নিশ্চয়, তো বলো।
কি করে জানবো?
হ্যাঁ আমি কেন ঢোল সারাই দিচ্ছি সেটাও জানে বলছে, আমি বলতে পারবো, আমি ছাড়া কে জানে?
হ্যাঁ হ্যাঁ,
আমি জানি মানুষ কোনোদিন না জেনে কিছু বলতে পারে না।
না না না,
তো শোনো, আমি এখানে ঢোল সারাই দিচ্ছি এই কারণে, আমাদের জমিদারের অনেকগুলি বোন আছে,
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
কিন্তু তার মধ্যে দুইটি বোন বিবাহযোগ্য হয়ে উঠেছে, তাদের বিবাহ দেবে।
বলে ভাই মাল কেমন? হ্যাঁ
হারামজাদা, এত বড় সাহস, জমিদারের বোনদের বড় কিনা
জমিদার বোনকে ওটা লয়, বলছে কি দেখতে শুনতে কেমন?
হ্যাঁ,
অপূর্ব সুন্দরী।
জমিদারের বোনের আসল জিনিস আছে তো?
এই না না, এতে ভাষা কি গো?
আরে আসল জিনিস মানে বুঝতে পারলাম না।
আসল জিনিস মানে?
আসল জিনিস মানে জমি জায়গা আছে তো।
আরে জমিদারের জমি জায়গা থাকবে না মানে?
হ্যাঁ, তা মাল ভালো হবে তাহলে।
এই
দেখতে কেমন?
দেখতে ঠিক আমার মতন অপূর্ব সুন্দরী।
দুই ছুরির মুখ আছে
এই আরে এই মেয়েদের আবার মোষ থাকে?
এখন বললি আমার মতো। আমরা ঢোল ধরলাম, চলো।
ধরলেন,
হ্যাঁ
হ্যাঁ চলো।
তাহলে আপনি বিয়ে করবেন, ঠিক আছে?
হ্যাঁ,
এই মুহূর্তে চলে আমার সঙ্গে জমিদার বাড়িতে এসো।
করবো করবো, চলো।
ওরে বিয়ের পরে বাসর ঘরে
আরে আহা
আমাদের দুটি ভাইকে দিবে ভোরে।
বাবা, তার
কি কি ক্রিম। ওরে বিয়ের পরে বাসর ঘরে আমাদের দুই ভাইকে দিবে ভরে।
তারপরে
তারপরে তারপরে তো তাই
তারপরে তে তাই রে নাই রে না রে রে না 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 তো না রে না হ্যাঁ রে রে না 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 রে।
এখনো এখনো কোনো সংবাদ এলো না।
জমিদার বাবু আনন্দ করুন, আপনার কথা মতন জমিদারি শ্রেষ্ঠার মধ্যে যখন আমি ঘোষণা ধৃত করছিলাম, আপনার ঘোষণা দুজন বিদেশি যুবক ধৃত করেছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আনন্দ পাওয়া গেছে। আচ্ছা
তারা আপনার বোনের সত্ত্বে বিবাহ করতে রাজি আছে।
বেশ বেশ, তুমি রেস্ট নাও গো, ওদের পাঠিয়ে দাও।
ঠিক আছে, এই মুহূর্তে আমি ওদের পাঠিয়েছি।
বিশাল বাড়ি হে।
এটা জমিদার বাড়ি, ভেতরে জমিদার বাবু আছেন।
হ্যাঁ,
সুজন
জমিদারের বউকে, জমিদারের বোনকে বলকে হলুদ মাখাবে।
এই জমিদার বোনকে হলুদ মাখা মানে?
হ্যাঁ যা ভাই, মাল ভালো তো।
এই শোনো,
বরযাত্রীর খাবার।
ওটা কি চলছি?
ওটা লাইট, জাপানি লাইট।
ওটা জাপানের লাইটের নাম কি?
আরে জানো না,
না
বাল বাল
ওর নাম হচ্ছে বাল।
ও আবার জলে নাকি রে?
হ্যাঁ,
ডাইরেক্ট বলছে বাল জ্বলছে।
হবে না, ও পড়ে গেছে, ওটা বলছে বাল।
আর ওই ওই নিচে নিচে নিচে,
ওটা
নিচেটা ওই কালো পাড়া, ওই কালো পাড়াটা ওটা হোল্ডার।
হ্যাঁ হ্যাঁ কালো পাড়া, কালো, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভাষা দেখ, হবে আগে হোলদারি বলে।
শালা জমিদারের বাড়িতে আবার কি রে?
আপনি যান জমা যান।
শুনুন, তাহলে মনে রাখবেন 25 25 50 গা জুতোর আগা আছে, সহ্যকারী সত্যটা বলবেন যে হ্যাঁ আমরা জানি।
কই রে, ওদের পাঠিয়ে দে। কোথায় ওরা?
শোন, তোর হিম্মত কম, আগে যা, আর আমার হিম্মত বেশি, পেছনে থাকবো।
ওদের পাঠাবি না চাপকে পিঠে চাপ তুলে দেবো।
চামড়া ছাড়াচ্ছি মানে খাসি কেটেছে।
ফাঁসি কেটে
তাহলে গেলাম।
হ্যাঁ যা, কোনো ভয় করবে না, যেহেতু আমি আছি, তোর ভয় কি?
High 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 high.